সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে নখকুনি নিয়ে। বন্ধুরা, নখকুনি বিভিন্ন কারণে হতে পারে। হাত পায়ের নখ বৃদ্ধি পেয়ে সেটা আঙ্গুলের মাংসের ভিতরে প্রবিষ্ট হয়, একসময় তা পেকে পুঁজ নির্গত হয়, অত্যন্ত জ্বালানি এবং টাটালি চিল্লানি ব্যথা হয় এবং কারো কারো ক্ষেত্রে নখ মরে যায় এবং পচে যায়। বন্ধুরা, এই নখকুনি আঘাত লাগার ফলেও হতে পারে। বন্ধুরা, আমি একজন DSMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই নখকুনি থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, যে কোনো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে ভালো একজন ডাক্তারের পরামর্শ ছাড়া একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন না, কেননা এতে হিতে বিপরীত হতে পারে বা আপনার আরও একটি বড় সমস্যার সৃষ্টি হতে পারে বা সেই নখকুনির ঘা আরও পেকে বৃদ্ধি পেয়ে আরও সমস্যার সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই কেবলমাত্র আপনি একটি ভালো ওষুধ খেতে যাবেন। নখের কুনি দূর করতে হিপার সালফ একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, যদি আঘাত লাগার ফলে বা হাত পায়ের নখ বৃদ্ধি পেয়ে মাংসের ভিতরে প্রবিষ্ট হয়ে পুঁজ নির্গত হয় বা পুঁজ বের হয় এবং তাতে যদি ভয়ানক স্পর্শকাতর ব্যথা হয়, টাটানি চিল্লানি থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই হিপার সালফ এই ওষুধটি খেতে হবে। সমস্যার শুরুতে বা নখকুনির শুরুতে বা পুঁজ হওয়ার শুরুতে হিপার সালফ 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। তাছাড়া দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। যদি আপনি মনে করেন এই সমস্যা দীর্ঘদিনের পুরাতন বা মাঝে মাঝে প্রায় ফিরে আসে বা মাঝে মাঝে প্রায় এই নখকুনির সমস্যা দেখা দেয়, তাহলে আপনি অবশ্যই সেই ক্ষেত্রে হিপার সালফ 1M শক্তির ওষুধ প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজন বোধে আপনি হিপার সালফ 10M শক্তির ওষুধও খেতে পারেন। যদি আপনারা হিপার সালফ 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন বা প্রতি 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। মানে দুটি ডোজ তৈরি করে রাখবেন। প্রয়োজন বোধে আপনারা হিপার সালফ 10M শক্তির ওষুধ 1 আউন্স পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে 10টা ঝাঁকি দিয়ে পরপর 2 দিন সকালে খাবেন। অর্ধেক খাবেন প্রথম দিন সকালে বাসি পেটে বাসি পানি সহ এবং পরের দিন সকালে বাসি পেটে বাসি পানি সহ বাকি ওষুধ খাবেন। এভাবে পর্যায়ক্রমে খেলে দেখবেন অতি দ্রুত আপনার এই সমস্যা সমাধান হচ্ছে। প্রয়োজন বোধে আপনি উচ্চ শক্তির ওষুধ 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খেতে হয়, তাই অবশ্যই আপনারা বাসি পানি সহ খাবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আপনারা খাবার জন্য নলকূপ বা টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে উঠিয়ে থাকেন, সেই পানি অবশ্যই 2 থেকে 3 দিন আগের উঠানো হতে হবে। আর্সেনিক অ্যালবাম এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি নখকুনির ক্ষত কালচে বা কালো বর্ণের, টাটানি চিল্লানি ব্যথা এবং ভয়ানক স্পর্শকাতর জ্বালা, গরম সেকে উপশম বা উত্তাপে উপশম। বন্ধুরা, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আর্সেনিক অ্যালবাম এই ওষুধটি রোগীর খেতে হবে। রোগের শুরুতে আর্সেনিক অ্যালবাম 30 বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজন বোধে আপনারা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে ওই ওষুধটি খেতে পারেন।
ইসনেশিয়া, নখের কুনিতে টাটানি ব্যথা ও পুস্রাব দ্রুত টানানোর জন্য বা দ্রুত শুকানোর জন্য ইসনেশিয়া উপকারী। রোগের শুরুতে ইসনেশিয়া 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। তাছাড়া ইসনেশিয়া প্রতি 2 ঘন্টা অন্তর বা 3 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাওয়া যেতে পারে। এছাড়া ইসনেশিয়া কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ সামান্য অলিভ অয়েলের সঙ্গে ভালো করে মিশিয়ে সেই ক্ষতস্থানে বা সেই নখের কুনির স্থানে যেখানে ক্ষত হয়ে প্রস্রাব হয়েছে বা টানাটানি চিল্লানি ব্যথা হচ্ছে সেখানে প্রয়োগ করা যেতে পারে বা লাগানো যেতে পারে। এতে অতি দ্রুত এই ক্ষতস্থান টেনে যাবে বা ঘা শুকিয়ে যাবে। ফ্রামফস, এটি একটি বায়োকেমিক ওষুধ। রোগের প্রাথমিক অবস্থায় বা নখকুনির প্রাথমিক অবস্থায় যদি নখকুনির স্থানে চকচকে লাল এবং চিড়িক মারা ব্যথা হয় এবং কুনির স্থানে যদি ভয়ানক স্পর্শকাতর ব্যথা হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফ্রামফস এই ওষুধটি খাবেন। রোগের প্রাথমিক অবস্থায় ফ্রামফস 6X শক্তির ওষুধ দিনে 3বার খাওয়ার পর 4টি করে বড়ি গরম পানি সহ চুষে খাবেন। প্রয়োজন বোধে আপনারা ফ্রামফস 12X শক্তির ওষুধও খেতে পারেন। সাইলিসিয়া, নখের কুনির স্থানে পেকে পুঁজ ঝরতে থাকলে সাইলিসিয়া উপকারী। সেক্ষেত্রে আপনারা সাইলিসিয়া 6X বা 12X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ এটা দিনে 3বার খাবার পর 4টি করে বড়ি গরম পানি সহ চুষে খেতে পারেন। ক্যালকেরিয়া সালফ, নখের কুনিতে সাদা বা হলুদ বর্ণের পুঁজ, সেই পুঁজে বিশেষ কোনো গন্ধ থাকে না। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ক্যালকেরিয়া সালফ এই ওষুধটি খাবেন। রোগের শুরুতে আপনারা ক্যালকেরিয়া সালফ 6X বা 12X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ 4টি করে বড়ি গরম পানি সহ দিনে 3বার খাবার পরে খাবেন। প্রয়োজন বোধে আপনারা প্রতি 2 ঘন্টা অন্তর বা 3 ঘন্টা অন্তরও 4টি করে বড়ি খেতে পারেন। যদি শিশুদের ক্ষেত্রে এমন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা 4টি করে বড়ি না দিয়ে 2টি করে বড়ি দিবেন। শিশুর বয়স যদি খুবই অল্প হয় প্রয়োজন বোধে আপনারা একটি করে বড়িও দিতে পারেন। বয়স অনুপাতে আপনারা শিশুদের বা বয়স্ক লোকদের 2টি বা 4টি করে বড়ি খাওয়াতে পারেন বা খেতে পারেন। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। বন্ধুরা, শুধু ওষুধ খেলে হবে না, এর পাশাপাশি কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেমন ক্ষতস্থান বা আক্রান্ত স্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং প্রয়োজন বোধে একটা ন্যাকড়া দিয়ে আপনারা সেখানে ঢেকে রাখতে পারেন যদি খুবই ক্ষত হয় বা পুঁজ নির্গত হয়। যদি মনে করেন ক্ষতস্থান ঢেকে রাখার ফলে ঘেমে যাচ্ছে এবং ক্ষত বেগড়িয়ে যাচ্ছে বা আরও বেশি বৃদ্ধি পাচ্ছে, তাহলে আপনারা সেক্ষেত্রে ক্ষতস্থান দীর্ঘক্ষণ ঢেকে রাখবেন না। এবং এর পাশাপাশি আপনারা ক্যালেন্ডুলা কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ সামান্য ভ্যাসলিন বা অলিভ অয়েলের সঙ্গে ভালো করে মিশিয়ে ক্ষতস্থানে লাগাতে পারেন। তাহলে দেখবেন অতি দ্রুত ক্ষত টেনে যাচ্ছে এবং ঘা শুকিয়ে যাচ্ছে এবং ঘা থেকে যদি দুর্গন্ধ বের হয় তাহলে দেখবেন আর একদমই কোনো দুর্গন্ধ বের হচ্ছে না। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যদি মনে করেন আমার ভিডিওটি অন্যের উপকার আসতে পারে তাহলে আপনি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন আমার চেম্বার কোথায়। আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়, এটা বাংলাদেশে। বন্ধুরা, আসার আগে অবশ্যই কল করে আসবেন, কেননা আপনি যদি কল করে না আসেন তাহলে সব দিন আমি চেম্বারে থাকি না। আপনি কল করে না আসলে অনেকে দেখি কল করে না আসে ফিরে যান, যেটা আমার জন্য খুবই বিব্রতকর এবং আপনার জন্য কষ্টের এবং ব্যয়বহুল। তাই আসার আগে অবশ্যই আমাকে একটি কল করে আসবেন, কেননা এতে কারোই যাতে অসুবিধা না হয়। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নম্বর ও যোগাযোগের ব্যবস্থা ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, নিচেই দেখবেন হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন বা কথা বলতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করিনি, তাহলে আপনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এতে আপনিও উপকৃত হবেন এবং আপনাকে সেবা দিয়ে আমিও সন্তুষ্ট হব।
বন্ধুরা, আমাদের রুগীদের মধ্যে একটা ভুল ধারণা পরিচালিত আছে। অনেক রুগী তারা মনে করে ডাক্তার দেখানো মাত্রই এবং ওষুধ খাওয়ার পরপরই তারা সুস্থ হয়ে যাবে, কিন্তু তারা ধৈর্য ধরে একদমই ওষুধ খেতে চায় না বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খায় না বা ওষুধ খাওয়ার যে নিয়মগুলো আছে তা ফলো করে না। তারা নিজেরা ইচ্ছামতো ওষুধ খায় এবং কোনো নিয়ম ছাড়াই যে কোনো সময় ওষুধ খায়। বন্ধুরা, অনেক রোগীর মধ্যে এই অভ্যাসগুলো বিদ্যমান। তারা মনে করে যে যেহেতু ডাক্তার দেখিয়েছি তাই রোগ আরোগ্য হবে, কিন্তু বন্ধুরা না। যদি এমন হয় আপনি ঠিকমতো ওষুধ খাচ্ছেন না ডাক্তারের পরামর্শ ছাড়া, বা ওষুধ খাওয়ার নিয়ম উল্টোপাল্টা হচ্ছে, বা দেখা যাচ্ছে আপনি যে ওষুধ খাচ্ছেন সেটা নিম্নমানের বা নিম্ন যে কোনো একটি কোম্পানির বা ভালো কোনো কোম্পানির না, সেই ক্ষেত্রেও দেখা যায় যে ওষুধের ক্রিয়া ভালোভাবে প্রকাশ নাও পেতে পারে, বা আপনি কোনো ভালো অভিজ্ঞ ডাক্তারকে দেখাচ্ছেন না, তাহলে সেই ক্ষেত্রেও আপনার রোগ আরোগ্য হতে দেরি হতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ধৈর্য ধরে ওষুধ খাবেন, এতে দেখবেন আপনি অতি দ্রুত যে কোনো রোগ থেকে মুক্তি পাচ্ছেন। তাই ধৈর্যটা জরুরি।
বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।